নির্বাচনী ঝড় উঠেছে বাড়ছে কলা হল চায়ের কাপে ঝড় উঠেছে চলছে সর গল নির্বাচনী ঝড় উঠেছে বাড়ছে কলা হল চায়ের কাপে ঝড় উঠেছে চলছে সর গল চারিদিকে শোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় সারা নগায় শোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় দাড়ি পালার ঝড় উঠেছে দাড়ি পালার ঝড় দেই দাড়ি পালার ঝড় উঠেছে দাড়ি পালার ঝড় দেই চারিদিকে শোনা যায় ওই সাইয়েম ভাইয়ের ঝড় দেই সারা নয়কো শোনা যায় ওই সাইয়েম ভাইয়ের ঝড় কৃষক শ্রমিক মুঠে মজু বিষ্ঠা সংগ্রাম কে মুঠে সবার মুখে আইকি সুর শব্দ কা শেষ এবার তবে দাঁড়ি পাল্লাই লাগাও জয় শব্দ কা শেষ এবার তবে দাঁড়ি পাল্লাই লাগাও জোর দাঁড়ি পাল্লার কান্ডারী এই নওগা সদর সাইম ভাই দাঁড়ি পাল্লার কান্ডারী এই নওগা সদর সাইম ভাই যোগ্য প্রার্থী সাইম ভাইয়ের বিকল্প নাই যোগ্য প্রার্থী সাইম ভাইয়ের বিকল্প তো নাই ও তাই দক্ষ প্রার্থীর পক্ষ নিতে দক্ষ প্রার্থীর পক্ষ নিতে পাল্লার পক্ষে লড় চারিদিকে সোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় সারা নগাই সোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় চারিদিকে সোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় সারা নগাই সোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় মুখে মুখে কই বলি মুখে একই বলি সাইম ভাইকে সুযোগ দিন তারি পালাই ভোটটা দিয়ে উন্নয়নটা বুঝে নিন তারি পালাই ভোটটা দিয়ে উন্নয়নটা বুঝে নিন ও তাই নাই ইনসাফের দাড়ি পাল্লা নাই ইনসাফের দাড়ি পাল্লাই ছুটে আই সব দিয়ে দর চারিদিকে সোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় সারা নগাই সোনা যায় ওই সাইম ভাইয়ের ঝড় চারিদিকে সোনা যায় সায়ু ভাইয়ের ঝড় সারা লগাই শোনা যায় সায়ুম ভাইর ঝড় চারিদিকে শোনা যায় সাইম ভাইয়ের ঝড় সারা লগাই শোনা যায় সায়ু ভাইয়ের ঝড় চারিদিকে শোনা যায় সায়ু ভাইয়ের ঝড় সারা লগাই শোনা যায় ওই সায়েম ভাইর ঝড়